প্রকৃতি কত সুন্দর,
খালি একটু কুলি করো।
কাছে থেকে না দেখলে বোঝা যায় না। আমি আছি এখন পাটুয়ার টেক।
আমাদের টাইম কিন্তু মোটামুটি ওভার।
আমরা এসেছি বগুড়া ড্রিম হ্যাভেন লিমিটেডের আয়োজনে। এখানে বাপ বেটা কি অবস্থা করছে, ভয়ে দুইজনে টুইটুম্বুর পড়ে যায় যায় ভাব। আর এখানে ভাবি সেলফি নেওয়ার কাজে ব্যস্ত, আর আলিম ভাই এখানে দেখছে কেমন লাগছে। আর এখানে আমাদের রেজা ভাইয়ের পরিবার, রেজা ভাই, ভাবি এবং তার মেয়ে। আর এদিকে আমাদের আলিম ভাইয়ের মেয়ে ছবি উঠাচ্ছে, সাথে আমার মেয়ে একটু দূরে আছে, কোথায় আছে খুঁজে পাচ্ছি না, তাই আপনাদের এখন দেখাতে পারছি না। এই যে সৌন্দর্যগুলো দেখুন, অসাধারণ এই পাটুয়ার টেক। আর পাশেই দেখেন বিশাল পাহাড়। এই প্রকৃতি সত্যি অপরূপ। মহান রব তার সৃষ্টি, এগুলো দেখলেই আসলে এগুলো সৃষ্টি করেছেন মূলত প্রত্যেকটি জিনিসে মানুষের কল্যাণে। সেই বড় বড় পাথর, সাগরের মাঝে সেই বড় বড় পাথর দেখুন, সাগরের ধারে খেলা করছে। একটু নেমে যাও, একটু নেমে যাও, সামনে যাও, সামনে যাও। হ্যাঁ, ও ঢেউগুলো ধরো, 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 ঢেউগুলো ধরবা, এবার ধরবা, ধরো ধরো, ঢেউগুলো ধরো। এই যে পাথরগুলো দেখেন, কিন্তু পাথর আর পাথর। এই যে এখন জোয়ার শুরু হয়েছে, জোয়ারের পানি আসতেছে।
হ্যাঁ, পানি অনেক বাড়ে গেল, আমরা উপস্থিত থাকতেই পানি বাড়লো।
হ্যাঁ চলেন, আস্তে আস্তে পানি বৃদ্ধি পাচ্ছে। এই জোয়ারে এখন ঢেউগুলো বড় বড় হবে। আর এদিকে আমার মেয়ে কি করছে দেখি। আমার মেয়ে এখানে শামুক কুড়াচ্ছে। শামুক পেয়েছো? কয়টা পেয়েছো বাবা? অনেকগুলো শামুক কুড়িয়েছো। দেখি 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 দেখি, আর আরো দেখো, আর আর কোথায় আছে? তাহলে ভোরে উঠতে হবে। শোনো, ভোরে সাগর পাড়ে যাবো, অনেক পাবে। সাগর পাড়ে যেয়ে আগামীকাল ভোরে উঠাবো, অনেক পাবে। এই যে এখানে শামুক কুড়ানো, তারপরে এই যে এই যে এই যে যে পাইছে, কি পাইছো, কি পাইছো তুমি? দেখি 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 কি পাইছো। ওইটা পাইছো, কেমন লাগছে? ভালো?
হ্যাঁ চলো বাবা। হুম, এই যে সৌন্দর্যগুলো দেখুন, অসাধারণ প্রকৃতি। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটি শেষ করছি। সুন্দর থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।